তোমার জন্য নীরবে কাঁদছি, তবুও তোমাকে কল বা মেসেজ করিনি। জানি আমার মেসেজ তোমাকে বিরক্ত করে।
দুজনেই বদলে গেলাম, তুমি ইচ্ছা করে আর আমি বাধ্য হয়ে।
মানুষ তো তখনই মইরা যায় যখন তার কলিজা থাকা মানুষটাও কলিজা আঘাত দিয়া চইলা যায়।
তোমার আর আমার মধ্যে পার্থক্য একটাই, তুমি কষ্ট দিতে ভালোবাসো আর আমি পাইতে।
কিছু তো একটা ব্যাপার ছিল তোমার মধ্যে, না ছাড়া এতটা বিশ্বাস তো আমি আমার নিজেরও কখনো করি নাই।
সে আমাকে বলেছিল, কিসের এত চিন্তা, তোমাকে আমি ছাড়ছি না। আফসোস, কথাগুলো আজ ইনবক্সে বন্দি, আর সে আজ অন্য কারো সঙ্গী।
মানুষের কাছে শুনেছি যে সয় সেই রয়, কিন্তু আমি পেন্সিলকে দেখে শিখেছি যে সয় সে শুধু ক্ষয়ই হয়।
জানি না ভালোবাসা কি, তবে আমি একজনের জন্য অনেক কেঁদেছি। হ্যাঁ, আমি অনেক কেঁদেছি।
আমার লাইফেও এমন একজন ছিল যার সুখের জন্য আমি সবকিছু ছেড়ে দিছি, কিন্তু সে তার সুখের জন্য আমারই ছেড়ে দিছে।
যার কাছে যার শান্তি মিলে তার কাছে তার ঠাঁই মিলে না।
পৃথিবীটা আজ মিথ্যে মায়াতে ভরা, তাই তো আজ অভিনয়তে মানুষ সেরা।
মন থেকে ভালোবাসা মানুষটার সাথে যদি 3 বছর পর দেখা হয় আর 3 মিনিট কথা বলেন, মনে আর কিছু আসুক আর না আসুক, একটা জিনিস ঠিকই আসবে, হায় রে, এই মানুষটা যদি আজও আমারই থাকতো।
নিখুঁত অভিনয়ের মাধ্যমে আমি নিজের কষ্টগুলো লুকিয়ে রাখতে ভালোবাসি।
কিসের চেয়েও বেশি বিষাক্ত হলো একটা মানুষের মিথ্যে অভিনয়।
তুই তো অনেক সহজে বইলা দিলি তুই আমার না, আমি তো পারতাছি না। শুন জান, আমি তোরে ভালোবাসছিলাম, ছাড়ার জন্য না।
কাউকে ঠকিয়ে নিজে কখনো সুখী হওয়া যায় না। কেন শোনোনি? আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেয় না।
দুনিয়াতে যদি টাকা নামে শব্দটা না থাকতো, তাহলে আজও কিছু মানুষ তার প্রিয় মানুষের সাথেই থাকতো।
আমার তোমাকেই লাগবে, প্লিজ থেকে যাও। এই কথাটা যদি সবাই বুঝতো তাহলে বিচ্ছেদ কি জিনিস সেটা হয়তো দুনিয়াতে থাকতো না।
তার একটা উদ্দেশ্য ছিল, অভিনয় করতো আমার সাথে, মিষ্টি করে কথা কইতে পারতো, আর আমি ভাবতাম ভালোবাসে আমারে।
তুমি খুঁজবা আমারে, এই পাগলের ভালোবাসা বুঝবা ঠিক রে।
আমিও তো একটা মানুষ, কোনো পাথর না। কতবার ভাঙবে আমাকে?
কিছু জিনিস আমাদের মেনে নিতে হয়, কিছু মানুষ আমাদের মনে থাকে, ভাগ্যে নয়।
তুমি ভাবতেও পারবে না যে আমি কতটা ভাবি তোমাকে নিয়ে।
তোমার সাথে দেখা হবে, তুমি আমার দিকে তাকাবার, আমি তোমার দিকে। ফোনে তোমার নাম্বার এখনো সেভ করে রাখছি, কেন জানি মনে হয় আমার হয়তো কথা আবারও হবে।
একদিন তুমিও আমায় খুঁজবে, সেদিন হয়তো আমি থাকবো না। স্মৃতিগুলো বড্ড কাঁদাবে তোমায়।
পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ প্রিয় মানুষটাকে চোখের সামনে বদলাতে দেখা।
ভালোবাসা তো আসলে পাল্লা দিয়ে মাপা যায় না যে কে কাকে কতটা ভালোবাসে। তবে আমার ভালোবাসা এমন ছিল না যে মাঝ রাস্তায় এনে আমি তোমাকে ধাক্কা মেরে ফেলে দিব। একটা কথা মনে রেখো, ভালোবাসার আগে ভালো রাখতে শিখো।
মানুষ কখনো পারফেক্ট হয় না, সম্পর্কটা পারফেক্ট বানাইতে হয়।
মানুষ তাকেই হারায় যাকে সে হারাতে চায় না, আর মানুষ তাকেই পায় যাকে সে পেতে চায় না।
বেস্ট ফ্রেন্ড মানে তোমাদের জিএফ বিএফ এর মতো আলগা পিরিত নয়। আমার কাছে বেস্ট ফ্রেন্ড মানে আমার আব্বা আম্মার পরে শাসন করার মতো কেউ একজন। দোয়া করি ভাই হাজার বছর বেঁচে থাকুক পৃথিবীর সকল বন্ধুগুলা।
যে তোমার নীরবতা দেখেও মন খারাপ বোঝে না, তাকে রচনা লিখে দিলেও সে বুঝবে না।
দুইটা মাত্র চোখ আমার, একটাতে হাজারো স্বপ্ন, আরেকটাতে বাস্তবতা।
মানুষ ভালোবাসার কাছে নয়, কিছু কিছু সময় মানুষ টাকার কাছেও হেরে যায়।
বন্ধু, তোরা বলিস না যে কেন আমি তোদের সাথে আড্ডা দেই না, আগের মতো চলাফেরা করি না। আরে বেটা, তোদের বাপের টাকা আছে, তোরা যদি জীবনে কিছু নাও করিস, বাপের টাকা ভাঙ্গিয়া খাইয়া বাচ্চা মরে যাবে। আমার বাপের কি আছে বে? কিছু নাই। জীবনে যা করা লাগে বন্ধু আমার নিজেরই করতে হইব, বুঝোস নাই ব্যাপারটা?
সে যখন আমার ছিল, স্বপ্নটা তখন এমন ছিল, আমাদেরও হবে ছোট্ট একটা ঘর। আর সে যখন হয়ে গেছে পর, আজকাল স্বপ্ন দেখছি তার বাড়ির একটু সামনেই হয়েছে আমার কবর। যে কবরের উপর চাদর বিছিয়ে হাতে হাত রেখে গল্প করে সে আর তার বর।
যে নিজেরে ছোট কইরা তোমারে ভালোবাসে তারে ফিরাইয়া দিও না, এমন মানুষ হারাইলে আর পাইবা না। ঘুম একটা রহস্যময় ব্যাপার, যতক্ষণ ঘুমায় থাকি ততক্ষণই ভালো থাকি।
বাঁচতে শেখানো মানুষগুলাই এক সময় মরতে বাধ্য করে।
বিনা কারণে যখন দেখবা তোমার শত্রু বেড়ে গেছে, তখন বুঝবা তোমার লক্ষ্যে তুমি সাকসেস।
কষ্ট তো কখনো কাঁদায় না, কাঁদায় তো সুখ, যা ক্ষণিকের জন্য আসে আবার চলেও যায়।
আমি মানুষটা হচ্ছে ভাই বন্ধু পাগলা। পরিবারের পরে যদি অন্য কোনো মানুষের প্রতি মায়া থাকে তাহলে ওইগুলো হচ্ছে আমার কলিজার বন্ধুগুলা।
আমার ভীষণ কষ্ট হয়, ওরে সে তো আমার নয়, ওরে করল রে সে আরে নিকুত অভিনয়। আমার পুরতে পুর বুক তুই কুড়ারে তোর।
একবার আমার হয়েই দেখো না, তোমাকে এমন ভালোবাসা দেব যে তোমার বন্ধুরাও বলবে, ইস, এটা যদি আমার গার্লফ্রেন্ড হতো। যার জন্য এত স্যাক্রিফাইস করতেছো, মনে রেখো একদিন সে নিজে বলবে, আমি কি করতে বলছিলাম? মানুষ ভালোবাসা খোঁজে, কিন্তু ভালোবাসা বোঝে না।
সিলেটের এই অসময়ে 10 টাকার মোমবাতি 100 টাকা আর 1000 টাকার নৌকা ভাড়া 50,000 টাকা রাখতেছে তারা। যদি জানতে পারে যে আগামী শুক্রবারে কেয়ামত হইব, হয়তো যায় না আমাদের দামটাও বাড়াই দিব তারা।